বন্ধুরা, রয়েছি পৃথিবীর সব চাইতে মূল্যবান যেই আম, সেই আম গাছের নার্সারিতে, মিয়াজাকি। এই দেখুন, এবং মিয়াজাকি আম গাছে ফলে আছে। আমি ছিঁড়বো, আপনাদেরকে দেখাবো। এই দেখুন, ভাঙছি আমি, একদম দারুণ আম, কি সুন্দর কালার হয়েছে দেখুন। এই দেখুন কি অপূর্ব কালার। আমি বোটা শুদ্ধ পারার চেষ্টা করছি দেখানোর জন্য। দেখুন কি অপূর্ব কালার এগুলো। এই দেখুন মিয়াজাকি আম। তো এইরকম মিয়াজাকি আম আপনারা কিন্তু এখানে আম কিনতে এলে তাপসদা খাওয়াবেন, সরকার নার্সারি কর্ণধার তাপসদা। এই দেখুন আমি ছিঁড়লাম মিয়াজাকি আম, অপূর্ব অপূর্ব, কি সুন্দর তার কালার আর কি সুন্দর গন্ধ বেরোচ্ছে। হ্যাঁ, তো এইরকম মিয়াজাকি আপনারা সংগ্রহ করতে পারেন তাপসদার এখানে এসে গাছ থেকে আম পেড়ে খাবেন। 3 লক্ষ টাকা কেজি। এই যে এই কটা আমে আমার 1 কেজি হয়ে গেছে, এটার দাম কিন্তু 3 লক্ষ টাকা। তো আমি তাপসদাকে বলবো, তাপসদা আমগুলো আপনি ধরুন। এ তাপসদা আমগুলো ধরে আছে, এ অসাধারণ দেখুন, এক তো আম। এই দেখুন তাপসদাও ছিটছে। তো এই আম, মিয়াজাকি আম যারা কিনতে আসবেন তাদেরকে তাপসদা এরকম আম গাছে আম পেড়ে খাওয়াবে আপনাদেরকে।
যে কদিন আছে সে কদিন কাস্টমারদের জন্যই আছে।
এই দেখুন, বুঝতে পারছেন, আমরা লিচুর গোছা দিয়ে নিয়ে যাই। কাস্টমার যারা এখন আসবেন তারা কিন্তু পেয়ে যাবেন এই মিয়াজাকি আম। আর এই মিয়াজাকি আমের সম্পূর্ণ ভিডিও আসছে। তাপসদার ফোন নাম্বার বলুন।
8777543197।
এই দেখুন, এইরকম মিয়াজাকি আম তাপসদা নিজে হাতে ভেঙে আপনাদেরকে খাওয়াবে, কথা দিলেন। ধন্যবাদ।